কিছুক্ষণের মধ্যেই ওরা চলে এলো বড় পাথর। এলাকার নামই বড় পাথর। এখানে কোনো জনবসতি নেই, আছে শুধু বড় বড় পাথর, তাও আবার পানির মধ্যে। একতলা দোতলা বাড়ির সমান উঁচু বিশাল বিশাল পাথর, যার কিছু অংশ পানির নিচে, কিছু অংশ পানির উপরে। ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের পাথর, তার মধ্যে দিয়েই নৌকা চালাচ্ছে লোকমান। সোজা তো আর চালানো যায় না, এঁকে বেঁকে প্রকাণ্ড পাথরগুলোকে পাশ কাটিয়ে যাচ্ছে। পানির নিচে আবার আছে ডুবো পাথর। নৌকো যদি কোনো ক্রমে একটা ডুবো পাথরের সাথে ধাক্কা লাগে তাহলে পুরো নৌকাই উল্টে পাল্টে টুকরো টুকরো হয়ে যাবে। তিতিরের বোধহয় এইসব থেকে ভয় করছিল, কিন্তু কিছু বলছিল না। ছইয়ের ভিতর থেকেই এসব দেখছিল মুগ্ধ। ওর ভয় কাটানোর জন্য ওর সাথেই টুকটাক গল্প করছিল। জানো তিতির, এখানকার স্থানীয় মানুষেরা মানে পাহাড়িরা এই বড় পাথরের সবচেয়ে বড় পাথরটাকে পুজো করে। কেন? সবচেয়ে বড় পাথরটাকে ওরা রাজা বলে মনে করে। ওদের বিশ্বাস বহুকাল আগে তিন্দু রাজা যুদ্ধে পরাজিত হয়ে তার পুরো পরিবার ও আত্মীয় স্বজন নিয়ে সাঙ্গু নদীর এই জায়গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তারপর তারা সবাই পাথর হয়ে যায়। তাই স্থানীয়রা এটাকে ধর্মীয় স্থান বলে মানে, পুজো দেয়। রোমাক্রির দিকে যেতেই মুগ্ধ ছইয়ের পাশে দাঁড়িয়ে পড়ল। বলল, লোকমান ভাই, আমাদের একটু রোমাক্রি ফলসের দিকে নিয়ে চলো তো। তুমি অনেক তাড়াতাড়ি আর সেফলি এনেছো, আলহামদুলিল্লাহ। এখনো হাতে সময় আছে। এত সুন্দর একটা জায়গায় তোমার আপুকে মিস করে কি করে বলো তো? দুই দিন পর বিয়ে হয়ে যাবে তো, ওর হাজব্যান্ড কেমন না কেমন হয় বলা তো যায় না বলো। সে যদি ওকে নিয়ে এখানে ওখানে না নিয়ে যায়। লোকমান হেসে বলল, আচ্ছা ভাই। তিতির মনে মনে বলল, আপনিই আমার হাজব্যান্ড হয়ে যান না। কিন্তু মুখে বলল, রোমাক্রি ফলস আবার কোনটা? মুগ্ধ বলল, ওই যে সাঙ্গু নদী, এটা রোমাক্রি খালের সাথে মিশে শেষ হয়ে গেছে। রোমাক্রি ফলস হলো রোমাক্রি খালের উৎপত্তিস্থল। ছোট ছোট পাহাড়ের কারণে ওখানে একটা ন্যাচারাল জলপ্রপাত তৈরি হয়েছে। অসম্ভব সুন্দর একটা জলপ্রপাত। রোমাক্রি যাওয়ার পথে পড়ে না, একটু ঘুরে যেতে হয়, তাই অনেকেই ওখানে যায় না, ইভেন অনেকে জানেও না। ও, রোমাক্রি ফলসের দিকে যেতে যেতে দূর থেকেই যখন তিতির জলপ্রপাতটা দেখতে পেল, তখনও নিজের দুই গালে দুই হাত দিয়ে চোখগুলো বড় বড় করে অজান্তেই বলল, ওয়াও, এটা কি? আমি কি সত্যি দেখছি নাকি স্বপ্ন? মুগ্ধ মিটিমিটি হাসছিল আর মনে মনে বলছিল, আমি জানি তুমি তোমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটাতে যেতে চলেছ। তুমি খুশি হয়েছ?
জানি তুমি আরো অনেক অনেক বেশি খুশি হবে যখন তুমি জলপ্রপাতের বাঁধনহারা পানিতে পা রাখবে। তুমি যেমন জলপ্রপাতটায় যাওয়ার অপেক্ষায় আছো, আমিও তেমন তোমার ওই সময়ের খুশিটা দেখার অপেক্ষায় আছি। হ্যাঁ, আজ আমি আর জলপ্রপাতটা দেখব না, তোমার খুশি দেখব, তোমাকে দেখব। তুমি প্রকৃতির চেয়ে কোনো অংশে কম নও। নৌকা রেমাক্রি ফলসের যত কাছে যাচ্ছে পানির শব্দ বাড়ছে। তিতির বিস্ময়ে কি করবে বুঝতে পারছিল না। সেটা বোঝা গেল যখন ও নৌকায় বসে থাকা থেকে উঠে এসে দুই হাতে মুগ্ধর বাহু জড়িয়ে ধরে নৌকার মধ্যে লাফাতে শুরু করে দিল আর বলল, উফ, বলেন না কখন যাব, আমি কিন্তু নামবো। মুগ্ধ এক্সাইটেড হয়ে যাচ্ছিল তিতিরের আনন্দ আর উচ্ছলতা দেখে। এ যেন অন্য এক তিতির। বলল, হুম, নামবে। তিতির বলল, লোকমান ভাই তাড়াতাড়ি চালান না। যখন ওরা রেমাক্রি ফলসে পৌঁছালো তখন পড়ন্ত বিকালের আলো যেন জলপ্রপাতে একটা মায়াবী সৌন্দর্য যোগ করেছিল। হয়তো প্রকৃতির এই আয়োজন প্রথমবার তিতিরকে মুগ্ধ করার জন্যই। প্রথমে মুগ্ধ নামলো রেমাক্রির ফলসের পানিতে, তারপর তিতিরের হাত ধরে ওকে নামালো। তিতির স্যান্ডেল খুলে নামছিল। মুগ্ধ বলল, ওটা পরে থাকো, পাথর অনেক পিচ্ছিল আর অনেক ধার। তিতিরও তাই করলো। বিশাল জলপ্রপাত, তবে প্রশস্তে, উচ্চতায় খুবই সামান্য, প্রায় আট কি নয়টি ধাপ, একেবারে সিঁড়ির মতো। কিন্তু এক একটা ধাপে অনেক জায়গা, এক একটা ধাপে যে কতটা ধারালো তা এর উপর থেকে পড়া পানির আকার দেখলেই বোঝা যাচ্ছে। শেষ ধাপের পরই রেমাক্রির খাল। তিতিরকে হাত ধরে প্রত্যেকটা ধাপে নিয়ে গেল মুগ্ধ। তিতির পাথরের উপর দিয়ে বসে যাওয়া পানির উপর দিয়ে হাঁটছিল আর খিলখিল করে হাসছিল, একেবারে উপরের ধাপের সবচেয়ে বেশি জায়গায়। তিতিরকে নিয়ে মুগ্ধ সেখানে চলে গেল। সেখানে পানি ছিল অন্য সব ধাপের চেয়ে বেশি। এত পানি পায়ের নিচে পেয়ে তিতির লাফাতে শুরু করে। মুগ্ধ বলল, আরে আরে এত লাফিও না, পা কেটে যাবে। জলপ্রপাতের পানি পড়ার শব্দ শুনতে পেল না তিতির। যদিও হাত ধরে দাঁড়িয়ে আছে, তবুও চিৎকার করে বলল তিতির, কি বলছেন শুনতে পাচ্ছি না তো, জোরে জোরে বলুন, চিৎকার করে বলুন, আমার মতো করে। তারপর আবার খিলখিলিয়ে হেসে উঠল। মুগ্ধ হেসে তিতিরের মতোই চিৎকার করে কথাটা আবারও বলল। তিতির আবার চিৎকার করে উত্তর দিল।
যাক, পা কেটে যাক, সময় কেটে যাক, সারা জীবন কেটে যাক, আমি এখানেই থাকবো আর লাফাবো। তারপর আবার খিলখিলিয়ে হাসলো, আবার লাফাতে লাগলো। মুগ্ধ আর কিছু বলল না, শুধু শক্ত করে তিতিরের হাত ধরে রাখলো। পানির যা স্রোত, ও ধরে না থাকলে এতক্ষণে তিতির রোমাক্রি খালে থাকতো। লাফাতে লাফাতে তিতির হঠাৎ পড়ে গেল। পড়ে গিয়ে ওর হাসি আরো বেড়ে গেল। মুগ্ধ তাড়াতাড়ি ওর হাত ধরে ওঠানোর চেষ্টা করলো। ও নিজেও ওঠার চেষ্টা করলোই না, বরং মুগ্ধর হাত ধরে টান দিয়ে ওকে ফেলে দিল। মুগ্ধ পড়ে যেতেই তিতির আরো জোরে জোরে হাসতে লাগলো। আচমকা পড়ে যাওয়ায় মুগ্ধ ব্যালেন্স না রাখতে পেরে পানির স্রোতের সাথে ভেসে যাচ্ছিল। আর তিতিরের তো কোনো ব্যালেন্সই ছিল না, দুজনেই ভেসে ভেসে যাচ্ছে। তিতির খিলখিল করে হাসছে, কিন্তু মুগ্ধ ভয় পাচ্ছিল। কি হবে এখান থেকে? প্রথম ধাপে পড়লেই তো একে একে প্রত্যেকটা ধাপে পড়বে, তারপর সোজা উপরে। কি করবে? পা হাতড়ে খুঁজছিল যদি কিছু একটা পাওয়া যায়। এখানে তো কত উঁচু নিচু পাথর আছে, যদি একটা উঁচু পাথরে পাটা আটকে যেত তাহলে দুটো জীবন বেঁচে যেত। একটা পাথর না হলেও একটা ছোট গর্তে পা আটকাতে পারল মুগ্ধ। তিতির তখনও খিলখিল করে হেসেই চলেছে। মুগ্ধ একটা হাতে ধরে রাখতে পারছিল না ওকে, তাই দুই হাত দিয়ে ধরে নিজের কাছে না এনে নিজেই ওর কাছে চলে গেল। ওকে কাছে আনতে গেলে ওর পাথরের ঘষায় আঘাত পেতে পারে। পানির স্রোতে তিতির মুগ্ধর বুকের মাঝে এসে ধাক্কা খেল, তাতেও হাসি। খুশিতে মেয়েটার মাথার তার বোধহয় একটা ছিঁড়ে গেছে। ওদের এই অবস্থা থেকে উদ্ধার করলো মংখাই আর লোকমান। যখন ওরা রোমাক্রে পৌঁছালো, সূর্য ডুবতে শুরু করেছে। লাল আলোর আভায় ভরে গেছে চারপাশ। জায়গাটা বেশ পছন্দ হলো তিতিরের। থানচি ছিল সাধারণ মফস্বল বাজার এলাকার মতো, তিতিরের একটুও পছন্দ হয়নি। কিন্তু এখানে নৌকার ঘাট থেকেই রোমাক্রি গ্রাম শুরু। তিরিশ চল্লিশ পাহাড়ি পরিবারের বসতি হবে। পুরো গ্রামটাই পাহাড়ের উপর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। গ্রামের এক প্রান্তে দেখা গেল একটা কাঠের ব্রিজ। ব্রিজ পার করে ওপাশে ছোট্ট একটা পাহাড়। মুগ্ধ বলল, ব্রিজের ওপাশে পাহাড়টার উপর যে বড় ঘর দেখতে পাচ্ছ, সেটাই রোমাক্রির একমাত্র গেস্ট হাউস। পুরোটাই কাঠের তৈরি, ইভেন ফ্লোরও কাঠের। ও আচ্ছা, একটা ঘর এত বড় কেন? আরে না না, বাইরে থেকে দেখে মনে হচ্ছে একটা ঘর, কিন্তু ওর ভেতরে কয়েকটা ঘর আছে। কাঠের ব্রিজটা পার হয়ে গেস্ট হাউসে গিয়েই মুগ্ধর আক্কেল কুড়ুম। রোমাক্রি গেস্ট হাউস পুরোটাই খালি। ছাব্বিশ জনের কোনো দলই আজ আসেনি। সাফিরা আজ ভোরে রওনা দিল, অথচ এখনো পৌঁছতে পারেনি। কি হলো? এখন তো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর ডুবো পাথরের জন্য নদীতে নৌকা চলা একেবারেই নিষিদ্ধ।
গেস্ট হাউসটা আসলে একটা কটেজের মতো, চারিদিকে ঘিরে আছে একটা বারান্দা। কটেজে মোট চারটি ঘর, প্রত্যেকটি ঘরেই দুটো করে বিছানা, আর দুই বিছানার মাঝেও অনেক জায়গা। ফ্লোরিং করার প্ল্যান ছিল বাকিদের, কিন্তু কি থেকে কি হয়ে গেল, কোথায় চলে গেল সাফিরা? এতজন একসাথে থাকলে তো কোথাও কোনো বিপদ হওয়ার কথা নয়। ওদের জন্য খুব চিন্তা হচ্ছে মুগ্ধর। চারটা ঘরের একটাতেও তিতির, একটাতে মুগ্ধ, আর একটাতে জায়গা হলো মংখাই আর লোকমানের। যে যার ঘরে চলে গেল। মুগ্ধ ভেজা শার্টটা খুলে ফেলল, নদীতে গোসল করতে যাবে। গামছা আর ট্রাউজার কাঁধে ঝুলিয়ে ঘর থেকে বের হলো। হঠাৎ পেছন থেকে সেই মিষ্টিটা, এই যে শুনছেন? মুগ্ধ ঘুরে দাঁড়িয়ে হাসি হাসি মুখ করে বলল, হুম শুনছি তো, বলো। তিতির হেসে বলল, গোসলের কি ব্যবস্থা এখানে? নদীতে গোসল করতে হবে। তিতির অবাক হয়ে বলল, নদীতে কেন? সাঁতার জানেন না? না তা জানি, তাহলে মানে খোলা জায়গায় সবার সামনে গোসল করতে হবে? খোলা জায়গা, তবে সবার সামনে নয়, কারণ এই গেস্ট হাউসের পাশ দিয়ে নদীতে নেমে পড়বে। গ্রামের কেউ তো আর এই সাইডটাতে আসবে না। আহ ওই যে টয়লেটটা দেখতে পাচ্ছ, ওটা বড় ভাগ্যের জোরে পেয়েছো। আমি আগের বার যখন এসেছিলাম তখন ওটা ছিল না। ও, তাহলে কি করব? গোসল করে আর কি করবে? গোসল তো রোমাক্রি ফলসে করেই এসেছো। না, ওখানে তো শুধু ভেজা হলো। বাই the way, সকালে না গোসল করে এলে? হুম, কিন্তু এই কালি গায়ে নিয়ে ঘুমাবো? স্কিনটা ভারী ভারী লাগছে, গোসল না করে বাঁচবো না। আচ্ছা তাহলে যাও করে এসো, কেউ যাবে না ওইদিকে। আর গোসল করে চলে আসবে, ঘরে গিয়ে চেঞ্জ করবে। আপনিও চলুন না আমার সাথে। মুগ্ধ অবাক হয়ে বলল, এই প্রথম শুনলাম কোনো মেয়ে গোসল করতে যাওয়ার সময় অপরিচিত কোনো পুরুষ মানুষকে সাথে রাখছে। উফ, আপনি না একটা যাচ্ছে তাই। মুগ্ধ হেসে ফেলল। তিতির বলল, আমি তো বলছি শুধু আপনি পাড়ে দাঁড়িয়ে থাকবেন একটু, অপরিচিত জায়গা, তার উপর আলো কমে আসছে, আমার একা যেতে ভয় করছে। তাহলে বলছো যে মেয়েরা ছেলেদের উপর মাঝে মাঝে ডিপেন্ডেন্ট হয়? তিতির কপাল কুঁচকে বিরক্ত চোখে তাকালো। মুগ্ধ হেসে ফেলল, সরি সরি, তোমাকে তো আবার খোঁটা দেওয়া যাবে না। চলো চলো। আপনার কাঁধে দেখি কাপড়, আপনিও কি গোসলে যাচ্ছিলেন? হুম।
ও, তাহলে তো হলোই। তিতির নদীর পাড়ে গিয়েই অবাক হয়ে গেল। এই দিকটায় তীরটা একটু অন্যরকম। সি বিচে যেমন বালুর তীর থাকে, এখানে ঠিক সেই রকমই, কিন্তু পাথরের তীর। অসংখ্য ছোট ছোট পাথর এখানে। পানিতে নেমেও পায়ের নিচে পাথর ছাড়া কিছুই পেল না। জায়গাটা যে কি ভালো লাগছিল তিতিরের। তিতির যখন গোসল করছিল, মুগ্ধ তখন নদীর পাড়ে দাঁড়িয়ে মোবাইলে গেমস খেলছিল। কাজলের কালি ওঠাতে বেশ কসরত করতে হলো তিতিরের। সাবান দিয়ে ঘষে ঘষে তুলল। পায়ের কয়েকটা জায়গা আর ঘাড়ের পেছনের দিকটায় সামান্য জ্বলছিল। জলপ্রপাতের পাথরের ধারে বোধহয় কেটে গেছে, কি জানি। গেলে যাক, কি আর করা। তিতির গোসল শেষে সেই শালটা গায়ে জড়িয়েই উঠে এলো। তারপর বলল, তাড়াতাড়ি গোসল করতে যান, আমি কি দাঁড়াবো? পাগল, তুমি যাও, গিয়ে চেঞ্জ করে নাও গিয়ে। তিতির চলেই যাচ্ছিল, মুগ্ধ ডাক দিল, শোনো। হ্যাঁ বলুন। আমার মোবাইল আর ওয়ালেটটা একটু নিয়ে যাবে? তুমি না এলে পাড়েই রেখে নামতাম, কেউ তো আর আসবে না। তারপরেও তুমি যখন যাচ্ছ তখন নিয়ে যাও। হ্যাঁ দিন। মোবাইল ওয়ালেট পকেট থেকে বের করে দিল মুগ্ধ। ওইগুলো নিয়ে তিতির হাঁটা ধরল। মুগ্ধ বলল, দাঁড়াও দাঁড়াও। মুগ্ধ পকেটে কি যেন খুঁজছে। তারপর তিতির দেখল মুগ্ধ কতগুলো ভেজা টাকা বের করলো। তিতির বলল, রোমাক্রি ফলসে নামার সময় আপনি না মোবাইল ওয়ালেট সব মংখাইয়ের কাছে রেখে গিয়েছিলেন, তাহলে এগুলো ভিজলো কি করে? হ্যাঁ, কিন্তু এই টাকাগুলো পকেটে ছিল, খেয়াল করিনি। ও ইস, কিভাবে আপনাকে ফেলে দিয়েছিলাম, ব্যথা পেয়েছিলেন? মুগ্ধ হেসে বলল, না তুমি যাও, এই বিষয়ে পরে কথা হবে। তিতির চলে গেল। ঘরে ঢুকে দরজায় খিল দিয়ে ভাবলো, এই যে মেঘ না চাইতেও বৃষ্টি, এবার নিশ্চিন্তে প্যারা মেয়েটার মেসেজটা পড়া যাবে। কত বড় সাহস মেয়েটার, মুগ্ধকে ওইসব মেসেজ পাঠায়। তিতির যত দ্রুত সম্ভব গা মুছে চেঞ্জ করে নিল। তারপর মেসেজ পড়া শুরু করলো। যেখানে রেখেছিল সেখান থেকেই শুরু করলো। মুগ্ধ, বিয়ে তো একশো মাইল দূরে, তোর মতো বেহায়ার লগে আমি সেক্সও করি না। মেয়েদের একটুও রেসপেক্ট করবি মুগ্ধ, নিজের সম্মান নিজেকে ধরে রাখতে হয়, তুই রাখতে পারিসনি। প্রস্টিটিউটদের মতো রেসপেক্ট করি, কিন্তু তোকে না। কজ ওরা নিজেদের শরীর সেল করে আর তুই ফ্রিতে বিলাস।
কক্সবাজারের ঘটনার জন্য I am really sorry. সত্যি আমার মাথা ঠিক ছিল না রে মুগ্ধ, মাফ করে দে না। জীবন থাকতে এই ধরনের কাজ আর কখনো করব না আমি। তিতির বসে পড়ল। মুগ্ধ এই মেয়েটাকে নিয়ে কক্সবাজার গেছে? এই মেয়েটা কি ওর কোনো এক্স? কষ্ট হচ্ছিল, কেন জানি খুব কষ্ট হচ্ছিল তিতিরের। ফোনটা বিছানার উপর ছুঁড়ে ফেলল তিতির। কয়েক সেকেন্ড পর মনে হলো বাংলা সিনেমার মতো অর্ধেকটা পড়ে রিয়্যাক্ট করাটা কি ঠিক হবে? না, পুরোটাই পড়বে তিতির। তা হয়তো যা ভাবছে তেমন কিছুই না। আবার ফোনটা হাতে নিয়ে পড়তে শুরু করলো।